বিসমিল্লাহির রহমানির রহিম। আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের সকল মিথ্যা মামলা প্রত্যাহার, ঢাকা মহানগর দক্ষিণ BNP র বিপ্লবী সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা নবীউল্লাহ নবী, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল, সাইফুল আলম নীরব, সুলতান সালাউদ্দিন টুকু, আব্দুল কাদের ভুইয়া জুয়েল, হাবিবুর রশিদ হাবিব, হাজারীবাগের সানি, লালবাগের সেন্টু এবং সোহাগ, হাজারীবাগের মাসুম সহ সকল রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি ঢাকা মহানগর দক্ষিণ BNP র বিপ্লবী আহ্বায়ক নন্দিত জননেতা জনাব আব্দুস সালাম উপস্থিত রয়েছেন। আজকের এই প্রতিবাদ সমাবেশের প্রধান অতিথি BNP র জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য জনপ্রিয় জননেতা জনাব গয়েশ্বর চন্দ্র রায় উপস্থিত রয়েছেন। বিপ্লবী যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কুদ্দুস রিজভী আহমেদ উপস্থিত রয়েছেন। জাতীয় নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক রাজীব হাসান, সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান, দক্ষিণের বিপ্লবী সভাপতি জহিরুদ্দিন তুহিন, সাধারণ সম্পাদক সাদ মোর্শেদ পাপ্পা শিকদার সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, গত 7ই জানুয়ারি শেখ হাসিনা দামি নির্বাচনের আয়োজন করেছিল।
বাংলাদেশের সাধারণ মানুষ দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের আহ্বানে শেখ হাসিনার সেই ডামি নির্বাচন বর্জন করেছিল। বন্ধুরা, ভোট শেষ হয়েছিল, নির্বাচন কমিশন ওই আউয়াল বলেছে মানুষ ধান লাগাতে গিয়েছিল বলে ভোট দিতে আসে নাই। বন্ধুরা, উপজেলা নির্বাচন শুরু হয়েছে। প্রথম ধাপে বাংলাদেশের মানুষ সেই নির্বাচন প্রত্যাখ্যান করেছে। সাধারণ মানুষ নির্বাচনে অংশগ্রহণ করে নাই, ভোট থেকে সাধারণ মানুষ দূরে দাঁড়িয়েছিল। বন্ধুরা, হাবিব আউয়াল বলেছে মানুষ ধান কাটতে গিয়েছে। আজকে আমরা বলতে চাই, নির্বাচন কমিশন বুঝতে পেরেছে বাংলাদেশের মানুষের স্বপ্ন রয়েছে ধানের শীষের মধ্যে। শেখ হাসিনা হচ্ছে, আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের মানুষ ধান রোপণ করে ধান কেটে ঘরে তোলে, আপনার কোনো অবস্থান বাংলাদেশে নেই। আমরা বিশ্বাস করি যতক্ষণ না পর্যন্ত এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। লড়াই চলছে, লড়াই চলবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশপ্রেমিক দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। হটাও মাফিয়া বাঁচাও দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সকলকে ধন্যবাদ।
আজকে এই প্রতিবাদ সমাবেশ ও মিছিলের সংগ্রামী প্রধান অতিথি সাবেক মন্ত্রী, BNP স্থায়ী কমিটির সদস্য অনল বর্ষী বক্তা বাবু গয়েশ্বর চন্দ্র রায়, আজকের বিশেষ অতিথি আন্দোলন সংগ্রামের নেতা, যার বক্তব্য আমরা এতক্ষণ শুনলাম, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আমি দুঃখিত যে আজকে এখানে সদ্য কারামুক্ত আমাদের অনেক নেতা আছেন, যাদের নাম ইতিমধ্যে এই মজনু বলেছে বারবার। আমি তাদের কাছে ক্ষমা চাই যে আজকে সময়ের অভাবে আমরা তাদের কাউকেই আমরা বক্তব্য দিতে পারলাম না। সপু যতই তাকাও আজকাল বক্তব্য হইল না, আমি দুঃখিত। আজকে অ্যাডভোকেট সালাম বলা উচিত ছিল, ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক, আমাদের প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী এনি সবসময় আমাদের সাথে আছেন, সহযোগিতা করেন। তার চেয়ে বড় কথা যে আমাদের উপদেষ্টা কাউন্সিলের সদস্য ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব, আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপরে একটি সত্য কথা বলার কারণে তাকে জেলখানায় তাকে কারারুদ্ধ করেছে, তারপরও সে তার কথা থেকে ফিরে আসে নাই। সে হাবিবুর রহমান হাবিবকে আজকের এই সভার সমাবেশের পক্ষ থেকে আমি করতালির মাধ্যমে আমি শুভেচ্ছা জানাই। আজকে আমরা তাকেও বক্তব্য দিতে পারি নাই। এখানে খায়রুল কবির খোকন দীর্ঘদিন ছিল, সবাই ছিল, মোয়াজ্জেম হোসেন আলাল সহ, কার কথা বলবো, সবাই জেলে ছিলেন। আজকে সম্ভব হয় নাই। ইমরান সালেহ প্রিন্স, আমাদের হেলাল আজকে ছাত্রদলের সাবেক সভাপতি, তাকেও শুধু কারাগারে নেয়া না, তাকে একটা পানিশমেন্ট দিয়ে আজকে সেখানে কারাগারে রেখেছিল। মীর শরাফত আলী সপুর কথা তো বললামই। আমাদের খায়রুল, আমাদের আবুল খায়ের ভুইয়া এই বয়সে জানেন যে তার ওপেন হার্ট সার্জারি হয়েছে, তারপরেও তাকে কিভাবে কারাগারে নিক্ষেপ করে তাকে অত্যাচার করা হয়েছে আজকের এই সরকার। আজকে সে আবুল খায়ের ভুইয়া এখানে আছেন, তাকেও আমরা দিতে পারি নাই, সেটার জন্য আমি দুঃখিত। আরো অনেক কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন। সমবেত বন্ধুগণ, আজকে শুধু আমি এটাই বলতে চাই যে আজকে সারা বাংলাদেশ কেউ কি শেখ হাসিনাকে চায়? কেউ শেখ হাসিনাকে চায় না। এর জন্যই তারে আমি ভুয়া বলি, আবার খেপেও। যাই হোক, আস্তে আস্তে আজকে সমবেত বন্ধুগণ, আমরা মিছিল করব, মিছিল করব। আমরা শুধু এটা বলতে চাই, শেখ হাসিনা মাঝে মাঝে কিছু সনদ জাহির করেন, বক্তব্য দেন। কয়দিন আগে বলছেন সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে যে তিনি আমেরিকার মতো পুলিশদেরকে যদি অর্ডার দেন তাহলে এই দেশের কি হবে। আমি পুলিশ ভাইদের বলতে চাই, পুলিশের প্রধান যিনি আছেন আইজি সাহেব, তাহলে প্রথমে আপনাকে এবং সাবেক আইজিপি যারা আছে তাদেরকে এই রাস্তায় আপনাকে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চাইতে হবে। আমেরিকায় দেখেছেন সেখানে কিভাবে আমাদের কালো মানুষের উপর অত্যাচার করার কারণে সেখানকার পুলিশের প্রধান রাজপথে হাঁটু গেড়ে জনতার কাছে মাপ চেয়েছে।
তাহলে বলেন আপনি, আমাদের আপত্তি নাই। চিন্তা করে দেখেন পুলিশরা রাজি হবে কিনা। আমরা তো বলছি এক সময় সময় আসবে, এই শেখ হাসিনা বলবে আমি তো পুলিশরা অর্ডার দেই নাই গুলি করার। এক সময় বলবে আমি তো অর্ডার দেই নাই এদেরকে গ্রেপ্তার করার, পুলিশ করছে, পুলিশ জানে। তাই এখনো সময় আছে পুলিশ ভাইরা, জনগণের পুলিশ হন, শেখ হাসিনাকে ভয় পান না, আল্লাহকে ভয় পান। শেখ হাসিনাকে ভয় পাইলে মাত্র এখানে কয়েক মাস কয়েক বছর রিজাইন করলেই শেষ। ওই যে দেখেন না আপনাদের এক আইজি রিজাইন করে চলে যাওয়ার পরে কিছু ফুটফাট কাগজ কাগজে আইতেছে, এখনো কি শেখ হাসিনা তার পক্ষে কিছু বলছে? বলে নাই। তাই ভাইরা আমার, আজকে বলতে চাই, দেশটাকে কারাগারে রূপান্তরিত করেছেন আমাদের অনেক নেতা, অনেক কর্মী। আজকে যে কারণে আমরা এখানে এই মিছিল এবং সমাবেশ দিয়েছি, আপনারা জানেন যে আমাদের নবীউল্লাহ নবী আমাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক।